চাউল নিয়ে না আসলে রান্না হইতো না, এমন সময় আমাদের অতিবাহিত হয়েছে। কিন্তু আমাদের সমাজে কেউ খ্রিস্টান হয় আপনি দেখছেন? আপনাদের সমাজে কেউ হয়েছে? আমাদের এলাকা তো আমরা শুনি নাই। দরিদ্রতা ওইখানেও আছে, এখানেও আছে। ওইখানেও মানুষ গরিব, এখানেও মানুষ গরিব। ওইখানের মানুষকে অর্থ দিয়ে প্রতারণা করা সহজ হয়, এখানের মানুষকে প্রতারণা করে না কেন? এখানকার মানুষ খ্রিস্টান হয় না কেন? বিশ্বাস হয়তো আপনারা করবেন না। আপনারা তো মনে মনে বলেন ফুলগাজী আশরাফিয়া মাদ্রাসা থাকতে এখানে নুরিয়া মাদ্রাসার কি দরকার? মুন্সিরহাট মাদ্রাসা আছে, দলিয়া সকবস্তা মাদ্রাসা আছে, এখানে আসতে এদিক দিয়ে আরো দুই তিনটা মাদ্রাসা পড়ে, এরপরে নুরিয়া মাদ্রাসার কি দরকার? শুনেন মাদ্রাসার দরকারটা কি। যদি আমরা যদি বুঝতাম এই মাদ্রাসাগুলো আমাদের জন্য কি করে, তাহলে এই মাদ্রাসাগুলোকে নিজেদের ঘর বাড়ি থেকেও বেশি গুরুত্ব দিয়ে দেখতাম। আমি কুড়িগ্রাম শহর, জেলা শহর পুরাটা ঘুরছি, রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট, দিনাজপুর, এই সমস্ত জেলা শহর আমি ঘুরছি।